Hello viewers, welcome back to another blog video. আজ আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ আমার ভোটের ডিউটি পড়েছে। তাই ডিসিআরসির উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রায় চলেই আসলাম ডিসিআরসির কাছে। এখানে যে সারিবদ্ধভাবে বাসগুলি দাঁড়িয়ে আছে, অনেকগুলো বাস, এই বাসে করেই আমাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। অবশেষে নামলাম টোটো থেকে। ডিসিআরসির সামনে এতই ভিড় যে টোটোওয়ালা ডিসিআরসি থেকে খানিকটা দূরেই নামিয়ে দিল। এখান থেকে 5 মিনিট হাঁটার পরেই ডিসিআরসিতে পৌঁছবো। ফাইনালি চলে আসলাম হুগলি মহসিন কলেজে। আর এই কলেজেই ভোটের ডিসিআরসি করা হয়েছে। আর এখান থেকেই আমাদেরকে ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়া হবে। এই লিস্ট থেকেই চেক করে নিলাম যে আমার ভোটের ডিউটিটা ধনিয়াখালীতে ফেলেছে। এই কেন্দ্রে দেখলাম যে 3-4টে বিধানসভার এই ডিসিআরসি করা হয়েছে। এবার আমাকে প্রিসাইডিং অফিসার এবং আমার যে পোলিং অফিসার আছে তাদের সাথে মিট করতে হবে। প্রিসাইডিং অফিসারকে ফোন করে জানলাম যে তিনি 70 নম্বর কাউন্টারে আছে এবং আমাকে ওখানেই যেতে হবে। আমার প্রিসাইডিং অফিসারকে দেখলাম যে তিনি ভোটের জন্য সমস্ত ভোটের যে ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো কালেক্ট করছে। ম্যাটেরিয়ালগুলো কালেক্ট করতে একটু টাইম লেগে যাচ্ছে, কারণ মানে অনেক কিছু সিগনেচার করতে হচ্ছে বা কাগজপত্র দেখে দেখে নিতে হচ্ছে এবং যে মেশিনগুলো দেখে নিতে হচ্ছে, যে ইভিএম মেশিন এবং কন্ট্রোল ইউনিটগুলো ভালো করে দেখে নিতে হচ্ছে। এবার লিস্ট ধরে ধরে আমাদেরকে মিলাতে হবে যে কী কী ম্যাটেরিয়াল পেয়েছি। এবার 50% কাজ এখানে বসেই কমপ্লিট করবো এবং বাকি 50% কাজ ভোট কেন্দ্রে গিয়েই কমপ্লিট করব। এবার ভোট কেন্দ্রে রওনা দিতে হবে এবং গিয়ে দেখলাম যে বাস দাঁড়িয়ে আছে এবং আমাদেরকে একটি লাক্সারি বাস দেওয়া হয়েছে। আমার ভোটের ডিউটি যেহেতু ধনিয়াখালীতে ফেলেছে, এখান থেকে ধনিয়াখালী বেশি দূর নয়, মাত্র 30 মিনিট। কিন্তু আমাদের যেহেতু লাক্সারি বাইক প্রোভাইড করা হয়েছে এবং সেই লাক্সারি বাস রেলের যে ব্রিজটা আছে সেই নিচ থেকে যেতে পারবে না এবং যেতে পারবে না বলে আমাদের বাসটা প্রায় ঘুরিয়ে নিয়ে যাবে, সেই বইচি পান্ডুয়া হয়ে একদম ঘুরিয়ে নিয়ে যাবে, মানে অনেকটা টাইম লেগে যাবে। ফাইনালি 2 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের ভোট গ্রহণ কেন্দ্রে চলে আসলাম। এখানে যার মূর্তিটা দেখছেন, ইনি এই স্কুলটা প্রতিষ্ঠা করেছে। স্কুলটা অনেক প্রাচীন এবং অনেক বড়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই স্কুলে এসেছিল একবার। ফাইনালি রুমে এসে পৌঁছালাম। রুমটা অনেক বড় এবং এই রুমে আমাদেরকে ভোটের যাবতীয় সেট আপ করতে হবে। সকাল সকাল উঠে আমরা সমস্ত মেশিন সেট আপ করে নিলাম এবং মকপোল করে দেখিয়ে দিয়েছিলাম।
সমস্ত বুথ এজেন্টদেরকে ডেকে
সকাল 7টা থেকেই ভোট গ্রহণ শুরু হয়েছিল। সারাদিন মানুষ ভোট দিতে এসেছিল এবং কোনো সমস্যা হয়নি এবং সারাদিন নির্বিঘ্নে ভোট মিটেছে। ফাইনালি ভোট শেষ হলো এবং আমরা সমস্ত কিছু সিল করে ডিসিআরসিতে চলে আসলাম। লম্বা লাইন দিয়ে ইভিএম মেশিন জমা করে ফাইনালি রিলিজ পেলাম। রিলিজ পেতে পেতে রাত 12টা বেজে গেলো। এখন ঘরে ফেরার পালা।